সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে তৃতীয় বিশ্বযুদ্ধের পথ খুলে দিয়েছে ইসরায়েল এবং ইরান। তবে যে একটি দেশ একদম শুরু থেকে শক্তভাবে ইরানের পাশে দাঁড়িয়েছে, সেটা পাকিস্তান। অন্যদিকে বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়েছে, ইরানের পর ইসরায়েলের পরবর্তী টার্গেট হবে পাকিস্তান। তবে ঠিক কেন পাকিস্তান এত জোর দিয়ে ইরানের পক্ষে থাকছে, ইসরায়েলও বা কেন টার্গেট করতে চাচ্ছে পাকিস্তানকে, সেসব কিছুর বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। সম্প্রতি পাকিস্তানের জাতীয় পরিষদে বক্তব্য রাখতে গিয়ে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, আমরা ইরানের পাশে আছি এবং তাদের স্বার্থ রক্ষায় প্রত্যেকটি আন্তর্জাতিক মঞ্চে সমর্থন জানাবো। তিনি বলেন, ইরান, ইয়েমেন এবং ফিলিস্তিনকে লক্ষ্যবস্তু বানিয়েছে ইসরায়েল। যদি মুসলিম রাষ্ট্রগুলো এখনই ঐক্যবদ্ধ না হয়, তাহলে প্রত্যেকেই এর পরিণতির মুখোমুখি হতে হবে। বিশ্বের সকল মুসলিম দেশকে অবিলম্বে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানান পাকিস্তানের এই মন্ত্রী। পাশাপাশি ইসরায়েলের ইস্যুতে একটি যৌথ কৌশল নির্ধারণে ইসলামী সহযোগিতা সংস্থাকে জরুরি বৈঠকে বসার প্রস্তাব দিয়েছেন তিনি। খাজা আসিফ বলেন, ইরানের সঙ্গে পাকিস্তানের গভীর সম্পর্ক রয়েছে এবং ইসলামাবাদ এর কঠিন সময় তেহরানের পাশে রয়েছে। এসবের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে এলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মুসলিম বিশ্বের ইরান ও পাকিস্তানকে ঘিরে দেওয়া এক পুরনো সাক্ষাৎকারের ভিডিও আবারও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই সাক্ষাৎকারে হুঁশিয়ারি উচ্চারণ করে নেতানিয়াহু বলেছিলেন যে ইসলামী মিলিটারাইজেশনকে কেন্দ্র করে ইরান ও পাকিস্তান এই অঞ্চলে অস্থিরতা সৃষ্টি করেছে এবং এই দুই দেশই থাকতে পারে ইসরায়েলের পরবর্তী টার্গেটে। নেতানিয়াহু আরও বলেন, বর্তমান বাস্তবতায় পাকিস্তানকে অত্যন্ত সাবধানে ও দূরদর্শিকতার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে যে তারা কি পথ বেছে নেবে। তার ভাষায়, এখনই পাকিস্তানের উচিত একটা সুস্পষ্ট ও কৌশলগত সিদ্ধান্ত নেওয়া। তারা কি ইরানে বিশ্বাস ও বন্ধুত্ব বজায় রাখবে, নাকি আত্মরক্ষায় আলাদা পথ নেবে? ভূরাজনৈতিক বিশ্লেষক মোহাম্মদ সজল লিখেছেন, ইরান যদি এই যুদ্ধে পরাজিত হয় এবং ইরানে যদি ম্যাসনিক রেজিম আসে রেজা শাহ পাহলভির ছেলের মাধ্যমে, তাহলে পাকিস্তানকে বালুচিস্তান হারাতে হবে, এ নিয়ে কোনো সন্দেহই নেই। ইরান এখন বালুচিস্তানে কন্ট্রোলড ইমার্জেন্সি মেনটেন করে, তখন বালুচিস্তানে বিচ্ছিন্নতাবাদ বন্ধ করার কোনো অবস্থা তাদের থাকবে না, বা থাকলেও হয়তো তারা তা বন্ধ করবে না। একদিকে ইন্ডিয়া, অন্যদিকে ম্যাসনিক ইরানের স্বার্থ মিলে গেলে বালুচিস্তান ধরে রাখা পাকিস্তানের পক্ষে হবে অসম্ভব। ফলে পাকিস্তান হারাবে তার রেয়ার আর্থ লেভারেজ। বালুচিস্তান হারানো মানে আয়তনের 5 ভাগের 2 ভাগ এবং সমুদ্র সীমার অর্ধেক হারানো। ফলে রাষ্ট্র হিসেবে পাকিস্তান পঙ্গু হয়ে পড়তে পারে এবং যে কোনো ইন্ডিয়ান অ্যাগ্রেশনের সামনে তার স্ট্র্যাটেজিক ডেপথ রাতারাতি 4 ভাগের 1 ভাগ কমে আসবে। এর আগে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ইরানে ইসরায়েলি হামলাকে ইরানের সার্বভৌমত্বকে নির্লজ্জ লঙ্ঘন বলে মন্তব্য করেছেন। পাকিস্তান ও ইরানের মধ্যে 750 কিলোমিটার সীমান্ত রয়েছে। প্রতিবেশী দেশে ইসরায়েলের আক্রমণের নিন্দা জানিয়েছে পাকিস্তান। পরমাণু শক্তিধর রাষ্ট্র পাকিস্তান জানায়, ইসরায়েলে হামলা ইরানের সার্বভৌমত্ব ও ভূখণ্ডগত অখণ্ডতাকে লঙ্ঘন করেছে। ইসলামাবাদ এটিকে জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলে উল্লেখ করে। পাকিস্তান আগে থেকে ইসরায়েল বিরোধী অবস্থানে থাকলেও এবার তা প্রকাশ্যে জোরালো হয়ে উঠল। এদিকে ইরানে ইসরায়েলি হামলার নিন্দায় যখন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন একজোট হয়ে বিবৃতি দিচ্ছে, তখন এই বিবৃতি থেকে সরে দাঁড়িয়েছে ভারত। নয়াদিল্লি জানিয়েছে, তারা এসসিওর ওই আলোচনায় অংশ নেয়নি। পাশাপাশি নিজেদের অবস্থান স্পষ্ট করে একটি 7 বাক্যের বিবৃতিতে ভারত জানিয়েছে, তারা ইসরায়েলি হামলার নিন্দা করছে না, বরং উভয় পক্ষকে কূটনৈতিক সমাধানের পথে আহ্বান জানাচ্ছে।